ভালুকায় তুষের বস্তার নিচে তিনশো অষ্টাশি বোতল বিদেশি মদসহ একটি পিকআপ জব্দ করেছে যৌথ বাহিনী। ভালুকা প্রতিনিধি শাহিদুজ্জামান সবুজের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় তিনশো অষ্টাশি বোতল বিদেশি মদসহ একটি পিকআপ জব্দ করেছে যৌথ বাহিনী। সকালে পিকআপের পিছনে ধাওয়া করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হাজিরবাজার এলাকা থেকে এগুলো জব্দ করা হয়। ভরাডোবা হাইওয়ে থানার ওসি জাহাঙ্গীর আলম জানান, ঢাকাগামী একটি পিকআপের গতিবিধি সন্দেহজনক মনে হলে গাড়িটির পিছনে ধাওয়া করা হয়। পরে মহাসড়কের হাজিরবাজার এলাকায় রাস্তার এক পাশে গাড়িটি ফেলে পালিয়ে যায় ড্রাইভার। এ সময় যৌথ বাহিনীর সহযোগিতায় তিনশো অষ্টাশি বোতল বিদেশি মদ ও ব্যবহৃত পিকআপ ভ্যান জব্দ করে হাইওয়ে ফাঁড়িতে আনা হয়। এগুলোর মধ্যে magical movement vodka, Rovel star, iconic white ও স্টার লিংক রিজার্ভ নামে বিদেশি মদের বোতল ছিল।